আমরা এখানে একসাথে কালীকাপুর পশ্চিম পাড়ার ময় মুরব্বী বয়োজ্যেষ্ঠ সবাই একসাথে আমরা আজকে জুমার নামাজ আদায় করেছি। আমরা একটা কষ্ট বুকে নিয়েই আজকে জুমার নামাজ আমরা সবাই পড়েছি। আপনারা হয়তো অনেকেই জানবেন যে গত রাত্রে আমাদের এই কালীকাপুর পশ্চিমপাড়া সমাজের যে মসজিদটি, এই মসজিদের দান বাক্স দান বাক্স ভেঙে এখান থেকে মসজিদের টাকা চুরি হয়েছে। এরপরে আরো চারটি বাড়িতে, দুটি বাড়িতে দুটি বাড়িতে ভ্যান, টেলিভিশন, তোষক, জামা কাপড় এবং আমাদের ঠিক মসজিদের পাশেই খ্রিস্টান পাড়া রয়েছে, সেইখানে আমাদের সাংবাদিক অমরডি কস্তার আঙ্কেলের চাচার বাসায় সেখানেও চুরি হয়েছে। কালীকাপুর গ্রামটি একটি সুন্দর সম্প্রীতির একটি গ্রাম। আমাদের এখানে মসজিদ পাশেই কিন্তু খ্রিস্টান পাড়া। আমাদের যে বন্ধন, এই বন্ধনটি আজকে আমাদের কাছে এই চুরির মাধ্যমে মনে হচ্ছে যে একটু ভেঙে দেওয়ার চেষ্টা। সাথে সাথে এই চুরিটা কিভাবে হচ্ছে, কেন হচ্ছে, এই আজকে আমি এখান থেকে আপনার বনপাড়া পৌর ক্লাবের পক্ষ থেকে, আমি পৌর ক্লাবের সভাপতি হুমায়ুন কবির, বনপাড়া পৌরসভার এসিলেন্ট মহোদয়, আমাদের মানবিক বনপাড়া পৌরসভার ইউনো মহোদয় স্যার, উনি অত্যন্ত মানুষের দুঃখ কষ্টে ভারাক্রান্ত এবং পাশে সবসময় দাঁড়ানোর চেষ্টা করেন। ওনার কাছে আমি দৃষ্টি আকর্ষণ করতে চাই যে আমাদের বনপাড়াতে ধারাবাহিকভাবে চুরি হচ্ছে, কিন্তু কয়দিন আগে ওয়ার্কশপগুলোতে চুরি হয়েছে, চার পাঁচটি ওয়ার্কশপে চুরি হয়েছে, আজকে এখানে চুরি চুরি হয়েছে প্রায় পাঁচ ছয়টি বাড়িতে। এভাবে যদি চলতে থাকে তাহলে আমরা পৌরসভার বাসিন্দা হিসেবে আমরা আমাদের নিজেদের জানমালের নিরাপত্তা হীনতায় ভুগছি। এটা যদি আজকে ওনারা ওনাদের দায়িত্বের জায়গা থেকে দায়িত্ব গ্রহণ না করে, কোনো ব্যবস্থা না নেয়, তাহলে একসময় দেখা যাবে সমাজের মানুষের মধ্যে একটা বিশৃঙ্খলা তৈরি হবে, যেটি পরবর্তীতে নিয়ন্ত্রণ করাটা কঠিন হয়ে যাবে। আমরা আজকে পৌর ক্লাবের পক্ষ থেকে আমরা পৌর প্রশাসক এবং ইউনো মহোদয় স্যারকে আমরা আমাদের পক্ষ থেকে কয়েকটি সুনির্দিষ্ট প্রস্তাব রাখতে চাই। আপনারা যদি মনে করেন যে পৌর ক্লাবের সহযোগিতা নেবেন, পৌর ক্লাব আপনাদেরকে সহযোগিতা দেওয়ার জন্য প্রস্তুত রয়েছে। আমরা তিনটি দাবি জানাতে চাই। এক নম্বর, আমাদের বনপাড়া পৌরসভায় যতগুলো আবাসিক এরিয়া রয়েছে সুনির্দিষ্টভাবে সেখানে সিকিউরিটির ব্যবস্থা করা হোক। দুই নম্বর, আমাদের এই পৌরসভাটিকে একটি সিসি ক্যামেরা, সেন্ট্রাল সিসি ক্যামেরার আওতায় নিয়ে আসা হোক। চার নম্বর, আমাদের প্রশাসনের যে নজরদারি টহল, সেই টহল ব্যবস্থা জোরদার করা হোক। এই তিনটি সুনির্দিষ্ট দাবির ক্ষেত্রে আপনার সিকিউরিটি ব্যবস্থা করার ক্ষেত্রে যদি আমাদের পৌর ক্লাবের সহযোগিতা নেওয়া হয় আমরা সহযোগিতা করব। সিসি ক্যামেরা বসানোর ক্ষেত্রে যদি সহযোগিতা চাওয়া হয় আমরা সহযোগিতা দিব এবং প্রশাসনকেও আমরা সহযোগিতা করব। তাই আজকে আমি এই সমাজের পক্ষ থেকে, আমার পৌর ক্লাবের পক্ষ থেকে উদারত আহ্বান জানাবো ইউনো মহোদয় স্যার, ডিসি মহোদয় স্যার এবং আমাদের বড়াইগ্রাম থানা পুলিশ যে সুপার আছেন ওনার কাছে, এবং আমাদের এই বনপাড়া পৌরসভার যিনি পৌর প্রশাসকের দায়িত্বে আছেন এসিলেন্ট মহোদয় স্যার, ওনারা এই বিষয়টিকে খুব গুরুত্বের সহিত দেখবেন, সে আহ্বান রাখতে চাই। এবং এই এই চুরির যে এখান থেকে আমরা আরেকটু জানতে পারলাম যে এই চুরিগুলো করতেছে খুব ছোট ছোট চুরি, কিন্তু এটি হিরোইন খোর, গাঁজাখোর, মদখোর, অর্থাৎ সমাজে যে একটা নেশার একটা অভয়ারণ্য তৈরি হয়ে গেছে, কারা নেশা করছে, কারা নেশা বিক্রি করছে, প্রশাসনের দৃষ্টি ছাড়া, প্রশাসনের সুনির্দিষ্ট কোনো তারা তাদের নলেজে নেই, এটা আমরা বিশ্বাস করতে চাই না। সুতরাং আপনারা এর বিষয়ে ব্যবস্থা নেন। মানুষ যদি আইন হাতে তুলে নেয় তাহলে আইন থাকার দরকার নেই। তাই আসুন আমরা সম্মিলিতভাবে এই বনপাড়া পৌরসভাটাকে সুন্দরভাবে সাজাই। আমরা এই চুরি ডাকাতি সমস্ত কিছুকে প্রতিহত করে একটা সুন্দর সমাজ ব্যবস্থা আমরা গড়ে তুলি, সে আহ্বান রাখতেছি। আবারও আমরা বলতে চাই, পৌর ক্লাবের পক্ষ থেকে যদি পৌর প্রশাসক সাহেব বা এসিলেন্ট মহোদয় যদি আমাদের কোনো সহযোগিতা চায়, আমরা সহযোগিতা করব। এখানে আমাদের পৌর ক্লাবের সম্মানিত সহসভাপতি আছেন, পৌর ক্লাবের অন্যান্য নেতৃবৃন্দ আছেন, উপদেষ্টা মন্ডলীরা আছেন এবং এই সমাজের বয়োজ্যেষ্ঠ মুরব্বীরা আছেন এবং ইয়াং জেনারেশন যুবকরা আছেন। প্রত্যেকের একটাই দাবি, আজকে মাদকের যে সয়লাব সেটি যেন বন্ধ হয়। সে উদারত আহ্বান রেখে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।